মাগরিবের পরে যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ল আর এটা অভ্যস্ত হইল, যেদিন পড়ল ওই দিন সকাল পর্যন্ত যদি তার মউত আসে তাহলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে আসতে হবে।
পরে যে সাতবার নার পড়ল, এটা অভ্যস্ত হইল, যেদিন পড়ল ওই দিন সকাল পর্যন্ত যদি তার মৌত আসে তাহলে জাহান্নাম থেকে লেটার নিয়ে আসতে হবে।
এক হাতে লেটার দিবে, আরেক হাতে উঠাবে।
আরেক হাতে উঠাবে।
এর চেয়ে বড় সুযোগ কি চান?
এত বড় সুযোগ কি চান?
আবার যখন ফজরের পরে পড়বে, সন্ধ্যা পর্যন্ত মউত আসলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে লেটার তাকে ধরায়া তারপরে উঠাইতে হবে।
পরে পড়বে, আসলে জাহান্নাম থেকে তারপরে উঠাইতে হবে।
শতবার এটা শুনছি আমরা।
কতবার এটা শুনছি আমরা।
কেন?
কেন
যেন কেউ না বলতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন নাই।
না বলতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন নাই।
আল্লাহ যদি বলেন যে তোমাকে তো হাত্তা ইউগার গির, কণ্ঠ নালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দিছিলাম,
বলেন গির সুযোগ দিছিলাম,
তুমি যদি মনে মনেও বলতে যে আমি মাপ চাই, মুখ দিয়া না বলতে পারতে, মনে মনেও,
মনে মনেও বলতে যে আমি মাপ চাই, না বলতে পারতে মনে মনেও
কারণ আল্লাহ মনের কথা জানেন না, জানেন না।
জানেন না, জানেন না।
হুম, চলেন কোরআনে দেখি কি বলে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তুমি দিলের ভিতরে যেটা লুকায় রাখছো ওইটাও জানি।
ওইটাও জানি।
তুমি যদি দিলে দিলে করতে, যেমন আরেকটা উদাহরণ দেই, মুসা আলাইহিস সালাম কোন মজলিসে দোয়ার মজলিস ছিল, কিন্তু দোয়া কবুল হইতেছিল না।
দিলে দিলে করতে একটা উদাহরণ দেই। আলাইহিস সালাম মজলিসে দোয়ার মজলিস ছিল, দোয়া কবুল হইতেছিল না।
তো আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইছে, মুসা
পাঠাইছে মুসা,
অমুক নামের এক লোক আছে,
এক লোক আছে,
এর কারণে দোয়া কবুল হয় না, একে উঠা যেতে বলো দোয়া কবুল হয়ে যাবে।
দোয়া কবুল হয়ে যাবে।
হুম, তো মুসা আলাইহিস সালাম বলছে, ভাই এমুক নামের কে আসো, উঠা যাও, তোমার জন্য দোয়া কবুল হইতেছে না।
উঠা যাও, কবুল হইতেছে না।
এখন উঠা গেলেই দাঁড়াইলেই তো দরা, ঠিক না?
দাঁড়াইলেই তো দরা,
কার কাছে দরা?
কার কাছে দরা?
আরে বলেন না, পুরা মজলিসের সামনে দরা এবং মুখ কালা, ঠিক না?
দরা এবং মুখ কালা, ঠিক না?
হুম, সবাই দেখতেছে কে উঠবে, কিন্তু মনে মনে বলে ফেলছে, আল্লাহ উঠলেই তো মুখ কালা, ধরা পড়া যামো, মাফ করে দেন না।
সে কে উঠবে? আল্লাহ, এই তো মুখ কালা, ধরা পড়া যামো, করে দেন না।
তো দোয়া কবুল হয়ে গেছে।
কবুল হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ কেউ তো তো উঠলো না,
তো তো উঠলো না,
আপনি বললেন উঠা গেলে দোয়া কবুল, মনে মনে সন্ধি কইরা ফেলছে,
উঠা গেলে দোয়া কবুল, সন্ধি করে ফেলছে,
মনে হয় বুঝাইতে পারি নাই, মনে মনে সন্ধি কইরা ফেলছে।
মনে হয় বুঝাইতে পারি না, মনে মনে সন্ধি করে ফেলছে।
আল্লাহ যে আমাদেরকে ভালো মতে বোঝেন কিন্তু কাজে দিবে,
কিন্তু কাজে দিবে,
আল্লাহ যে আমাদেরকে সুযোগ দিতেছেন, এটার প্রথম কারণ যে কিয়ামতের দিন যেন, কালকে যেন কেউ যুক্তি তর্ক দাঁড় না করাইতে পারে,
সুযোগ দিতেছেন। প্রথম কারণ দিন যেন কালকে যেন তর্ক দাঁড় না করাইতে পারে,
এই জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ দিতেছেন।
আমাদেরকে সুযোগ দিতেছেন।
মহরমও সুযোগের একটা অংশ, সুযোগগুলার একটা অংশ এই মহরম মাস।
একটা অংশ, একটা অংশ এই মহরম মাস,
সুযোগগুলার একটা অংশ হলো মহরম মাস।
একটা অংশ হলো মহরম মাস,
মুহূর্তগুলাই সুযোগগুলার অংশ, প্রত্যেকটা মুহূর্তই একটা অংশ।
গুলার অংশ, তুই একটা অংশ
রাতের তিন ভাগ অতিবাহিত হয়ে গেলে আল্লাহ নিজের পক্ষ থেকে ডাকেন, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আছো মাপ চাবে, আমি মাপ করার জন্য রেডি, প্রস্তুত, বিলকুল আগ্রহী।
হয়ে গেলে পক্ষ থেকে ডাকেন, আগফির আলা, মাপ চাবে করার জন্য রেডি, প্রস্তুত, বিপুল আগ্রহী,
চাইতে দেরি, মাপ করতে দেরি করব না।
দেরি করব না, শুধু মাপ না, কি লাগবে বলো,
শুধু মাপ না, কার কি লাগবে বলো, আমি বিলকুল ভাণ্ড নিয়ে চলে আসছি, পাত্র নিয়ে চলে আসছি, পুরো খাজিনা নিয়ে চলে আসছি, কার কি লাগবে বলো।
বিলকুল নিয়ে চলে আসছে, নিয়ে চলে আসছে, কি লাগবে বলো।
তো মুহূর্তগুলাই সুযোগের অংশ,
যুগের অংশ
কিন্তু কখনো কখনো
কখনো কখনো
ছোটখাটো হয়, কখনো কখনো বড় হয়।
খাটো হয়, কখনো বড় হয়।
যেমন মহরম মাসটা মাস হিসাবে বিরাট বড় একটা সুযোগের অংশ,
মাসটা যুগের অংশ,
সুযোগগুলার একটা বিরাট অংশ।
তার একটা বিরাট অংশ
হ্যাঁ, ওই ব্যক্তির জন্য যে কাজে লাগাবে, নাহলে কিন্তু আবারও বলতেছি, কিয়ামতের দিন যুক্তিতর্ক দাঁড় করানো যাবে না
যে কাজে লাগাবে। তো আবারও বলতেছি, দাঁড় করানো যাবে না।
যে আপনি আমাকে বলেন নাই, আপনি আমাকে সুযোগ দেন নাই।
আমাকে বলেন নাই, আপনি আমাকে সুযোগ দেন নাই।
কিতাবে একটা কথা লেখা আছে,
কথা লেখা আছে,
আগের যুগে মালাকুল মউতকে দেখা যেত,
যুগে মালাকুল মউতকে দেখা যেত,
উনি রূপ নিয়ে আসতেন, পরে এটা বন্ধ হয়ে গেছে যেই কোনো কারণে।
রূপ নিয়ে আসতেন, বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে।
তো একজনের কাছে মালাকুল মউত আসছে,
মালাকুল মউত আসছে,
তো পাশের লোকটা বলছে, প্রতিবেশী একজন বলছে, ভাই তুমি যেদিন আসবে আমার কাছে আমাকে একটা চিঠি দিয়ে আইসো।
পাশের লোকটা বলছে, বলছে ভাই আমার কাছে আমাকে একটা চিঠি দিয়ে আইসো।
কি? তো কয়েকদিন পরে মৃত্যুর সময় যখন ওনার বাড়ি আসছে, বলছে ভাই আমি তো ডেলি পোস্ট অফিসে যেতাম যে তুমি চিঠি দাও কিনা, আমি তো আজ পর্যন্ত কোনার কোনো চিঠি পাইলাম না, তুমি তো আয়সা পড়লা।
কয়েকদিন পরে আসছে, বলছে ভাই পোস্ট অফিসে যেতাম, চিঠি দাও কিনা, তো আইসা পড়লা।
তো বলছে কেন, যেদিন জন্ম নিছো ওদিনই তো প্রথম চিঠি ইস্যু হয়েছে, তোমাকে মরতে হবে।
তো বলছে কেন তোমাকে মরতে হবে?
কি না হয় নাই চিঠি ইস্যু?
হয় নাই চিঠি ইস্যু?
হ্যাঁ সত্য তো, যেদিন জন্ম নিছো ওই দিন তো প্রথম চিঠি ইস্যু হয়েছে যে তোমাকে মরতে হবে।
হ্যাঁ সত্য তো, তোমাকে মরতে হবে।
তারপরে যেদিন দাড়ি মোছ আসছে ওই দিন আরেক চিঠি ইস্যু হয়েছে, যেদিন পাকছে ওই দিন আরেক ইস্যু হয়েছে।
আরেক চিঠি ইস্যু হয়েছে, আরেক ইস্যু হয়েছে,
বয়স বাড়তে ছিল, তোমার জীবনের এক একটা ক্ষেত্রে তোমাকে চিঠি দেওয়া হয়েছে, সবগুলোই তো চিঠি ছিল।
চিঠি দেওয়া হয়েছে, সবগুলোই তো চিঠি ছিল।
বাস্তবিক এটাই,
বাস্তবিক এটাই
আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিছেন,
সুযোগ দিছে।
আর সুযোগটা এই জন্য দিছেন, আবারও বলি, কেউ যেন কালকে যুক্তি তর্ক তার জীবনের পক্ষে দাঁড় না করাইতে পারে
আবারও বলি, যেন কালকে না করে
যে আপনি আমাকে সুযোগ দেন।
আমাকে সুযোগ দেন।
এই জন্য মুহূর্তগুলাকেও সুযোগ দিয়ে ভরা দিছেন,
দিয়ে ভরা দিছেন,
আবার সপ্তাহগুলোও ভরা দিছেন,
ভরা দিছেন,
মাসগুলোও ভরা দিছেন।
ভরা দিছেন।
এর চেয়ে বড় সুযোগ আপনি কি চান?
সুযোগ আপনি কি চান?
আমি দেখাইতেছি দুই চারটা।
দিছি দুই চারটা।
মাগরিবের পরে যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ল, আর এটা অভ্যস্ত হইল, যেদিন পড়ল ওই দিন সকাল পর্যন্ত যদি তার মউত আসে, তাহলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে আসতে হবে।
পরে যে পড়ল, অভ্যস্ত হইল, যেদিন পড়ল মউত আসে, নিয়ে আসতে হবে,
এক হাতে লেটার দিবে, আরেক হাতে উঠাবে।
আরেক হাতে উঠাবে।
এর চেয়ে বড় সুযোগ কি চান?
বড় সুযোগ কি চান?
আবার যখন ফজরের পরে পড়বে, সন্ধ্যা পর্যন্ত মউত আসলে জাহান্নাম থেকে মুক্তির লেটার নিয়ে লেটার তাকে ধরায়া তারপরে উঠাইতে হবে।
পরে পড়বে, পরে উঠাইতে হবে।
এর চেয়ে বড় সুযোগ কি চান?
বড় সুযোগ কি চান?
আরো দুই চারটা দেখাই এর চেয়ে বড়।
দেখাই আসছে বড়
যদি মাগরিবের পরে সূরায়ে হাশরের তিন আয়াত পড়ল,
তিন আয়াত পড়লো,
বা এটা যদি কঠিন হইল যে আমি সূরায়ে হাশরের তিন আয়াত কেমনে মুখস্থ করব, মাগরিবের পরে যদি পড়ল পঁচিশ বার আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফি মা বাদাল মাউত, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফি মা বাদাল মাউত, মাত্র পঁচিশ বার।
কঠিন হইল, মুখস্থ করব পঁচিশ বার। বাদাল মাউত, বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, মাত্র পঁচিশ বার।
সকাল পর্যন্ত যদি মৌত হয় তাহলে তাকে শহীদের মালা পরায়া উঠাইতে হবে,
মৌত হয় তাহলে তাকে মায়া উঠাইতে হবে,
তার গলায় একটা মালা দিতে হবে যেটার ভিতরে লেখা থাকবে শাহাদাতের মৌত।
মালা দিতে হবে, ভিতরে লেখা থাকবে শাহাদাতের মৌত।
কি লেখা থাকবে?
কি লেখা থাকবে?
এর চেয়ে বড় কি চান?
এর চেয়ে বড় কি চান?
আবার যখন ফজরের পরে পড়বে তো সন্ধ্যা পর্যন্ত, এর চেয়ে বড় সুযোগ কি চান?
আবার যখন ফজরের পরে পড়বে এর চেয়ে বড় সুযোগ কি চান?
এখন একটা হাস্য যুক্তিসঙ্গত কথা বলতেছি।
একটা যুক্তিসঙ্গত কথা বলতেছি।
এই ব্যক্তিকে যদি কবরে দিল আর মুনকার নাকির যদি এসে জিজ্ঞাসা করলো তোর রবকে, মান রব্বুকা, তো তো প্রশ্ন করতে পারে, ভাই এই প্রশ্নটা কবরে কার জন্য?
যদি কবরে দিল, যদি এসে জিজ্ঞাসা করলো রবকে মান রব্বুকা, প্রশ্ন করতে পারে ভাই কবরে কার জন্য,
কার জন্য তুমি প্রশ্ন করতেছ?
কার জন্য তুমি প্রশ্ন করতেছ?
মৃত্যু ব্যক্তিকে তো প্রশ্ন করবে, ঠিক না?
প্রশ্ন করবে, ঠিক না?
কি আরে বোঝেন তো, আর আমি তো মরিই নাই, কেন আমার এখানে লেখা আছে শাহাদাত, কি শহীদ তো মরে না, তো তুমি আমাকে কেন প্রশ্ন করতেছ?
কি আরে বোঝেন তো, আমি তো মরিই নাই। শাহাদাত কি শহীদ তো মরে না, কেন প্রশ্ন করতেছ?
তাহলে কবরে যাওয়ার পরে কত বড় এক যুক্তি তার হাতের ভিতরে আছে।
কত বড় এক হাতের ভিতরে আছে,
ইচ্ছা করলে মুনকার নাকিরকে থামায়া দিতে পারে, যা বেটা আমি তো মরি নাই, আমারে কি প্রশ্ন করিস?
থামায় দিতে পারে, যা বেটা আমার কি প্রশ্ন করিস, দেখোস না কি লেখা
দেখোস না কি লেখা, শহীদ, কি লেখা?
শহীদ, কি লেখা শহীদ মরে না, জিজ্ঞেস করেন কোরআনে আছে,
শহীদ মরে না, জিজ্ঞেস করেন কোরআনে আছে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, শহীদ জীবিত, জায়গা চেঞ্জ করে, আর কি সুযোগ দিবে?
শহীদ জীবিত, জায়গা চেঞ্জ করে আর কি সুযোগ দিবে?
কিন্তু হ্যাঁ, কেউ তো অভ্যস্ত হইতে হবে, ঠিক না?
অভ্যস্ত হইতে হবে, ঠিক না?
নারীকে অভ্যস্ত হইতে হবে, পুরুষকে অভ্যস্ত হইতে হবে, যুবককে অভ্যস্ত হইতে হবে যে আমি কিছু করতে পারলাম না।
নারীকে অভ্যস্ত হইতে হবে, অভ্যস্ত হইতে হবে, অভ্যস্ত হইতে হবে যে আমি কিছু করতে পারলাম না।
মনে করেন আপনি ভাবেন যে আমি তো কিচ্ছু করতে পারলাম না, এমন কিছু করতে পারলাম না যার দ্বারা মানুষ আমাকে বলল যে এ বড় আল্লাহওয়ালা, এ বড় এ বড় এ বড় বুজুর্গ, এ বড় অলি, এ বড় গৌস, এ বড় কুতুব, কিছুই তো করতে পারলাম না।
মনে করেন আপনি ভাবেন কিছু করতে পারলাম না, আমাকে বলল বড় আল্লাহওয়ালা, এ বড় এ বড় এ বড় বুজুর্গ, এ বড় ওলি, এ বড় গৌস, এ বড় কুতুব, কিছুই তো করতে পারলাম না।
কিন্তু চুপে চুপে তো এটা করা যায়, ঠিক না?
করা যায়, ঠিক না?
যে দুটা দেখাইলাম, চুপে চুপে করা যায় না, যায় না?
করা যায় না, যায় না।
হ্যাঁ, সে মাগরিবের পরে পোড়া খুশি অনুভব করতে পারে যে পোড়া তো ফেলছি, ফজর পর্যন্ত মৌত তুমি আসলে কিন্তু আমার কাছে জাহান্নামের মুক্তির চিঠি নিয়ে আসতে হবে,
হ্যাঁ, পরে পুরা অনুভব করতে পারে, ওরা তো ফেলছি, আসলে কিন্তু আমার কাছে জাহান্নামের চিঠি নিয়ে আসতে হবে।
আমি কিন্তু পোড়া ফেলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান।
ফেলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান।
আবার যখন পড়বে বারিকলি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মাউত, তখন মনে মনে খুশি অনুভব করতে পারে যে মালাকুল মউত শুনা রাখো,
বারিক বাদাল মাউত, করতে পারে। শুনা রাখো,
ফজর সকালের আগে যদি আসলা
আসলা
তাইলে শাহাদাতের মালা নিয়ে আসতে হবে, মালা।
শাহাদাতের মালা নিয়ে আসতে হবে, মালা।
সন্ধ্যার আগে যদি আসো তো শাহাদাতের মালা নিয়া, মানুষ মরে কয় সময়, নাইলে দিনে, নাইলে নাইলে দিনে, নাইলে কি কন, দিনে না হয় রাত্রে।
মালা নিয়ে মরে কয় সময়, দিনে নাইলে দিনে নাইলে দিনে না হয় রাত্রে।
আপনি দুইটাই প্যাক করে ফেললেন, সুযোগ নিয়ে নিলেন মনে মনে।
প্যাক করে ফেললেন, সুযোগ নিয়ে নিলেন মনে মনে,
এখন আমি ওই ব্যক্তিকে ওলি বলবো না বলবো না?
বলবো না বলবো না,
হ্যাঁ, হুম, বলবেন?
হ্যাঁ বলবেন
যার শাহাদতের মৌত হইল সে ওলি না ওলি না?
বলি না বলি না, হ্যাঁ
হ্যাঁ, যার জাহান্নাম থেকে মুক্তি মিলল সে ওলি না ওলি না?
বলি না বলি না।
ও মোশন পুরান টাউনের মানুষ,
ও পুরান টাউনের মানুষ,
দুনিয়ায় অনেক কিছু চাওয়া যায় কিন্তু সবকিছু পাওয়া যায় না।
কিছু চাওয়া যায় কিন্তু কিছু পাওয়া যায় না,
দুনিয়ায় অনেক আশা করা যায় কিন্তু সবকিছু পূরণ হয় না।
আশা করা যায় কিছু পূরণ হয় না।
দুনিয়ায় মানুষের চাহিদার অন্ত থাকে না, কিন্তু সব চাহিদা পুরা হয় না।
অন্ত থাকে না, চাহিদা পুরা হয় না।
আমার কথা লেখা রাখেন, যদি কোনো মানুষ মনে প্রাণে ইচ্ছা করে যে আমি এই দুটা পাইতে চাই,
লেখা রাখেন, ইচ্ছা করে এটা পাইতে চাই,
তাহলে আমি তাকে স্টামে লেখা দিতে পারি সে এই দুটা পাবে, যদি সে মনে প্রাণে প্রতিদিন আমল করে।
ইসলামে লেখা দিতে দুটা পাবে যদি সে মনে প্রাণে আমল করে।
মাগরিবের পরে সাতবার পরে আজিরনি মিনান নার, আর পঁচিশ বার পরে বারিক লি ফিল মাউতি ওয়া ফি মা বাদাল মাউত।
মিনার নাম বারিক লি বাদাল মাউত।
আবার ফজর নামাজ পড়া সাতবার পরে আজিরনি মিনান নার, আর পঁচিশ বার পরে বারিক লি ফিল মাউতি ওয়া ফি মা বাদাল মাউত।
সাতবার পরে আজিরনি মিনান নার, বারিক মা বাদাল।
আমাদের আল্লাহ, আমাদের নবীজি আমাদের জন্য সহজ সুযোগ দিয়া গেছে।
আল্লাহ আমাদের নবীজি সহজ সুযোগ দিয়া গেছে,
আমাদের আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন,
আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে,
আমাদের দয়ার নবীও আমাদেরকে সুযোগ আল্লাহর কাছ থেকে নিয়া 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 উম্মতকে গাট্টি ভইরা দিয়া গেছে।
আমাদেরকে সুযোগ আল্লাহর কাছ থেকে নিয়া নিয়া ভইরা দিয়া গেছে।
এত দিছেন, এত দিছেন, এত দিছেন, এত দিছেন যে এক উম্মত যদি গনতে বসে, সুযোগ যদি গনতে বসি, তাহলে আমার ছোট জীবনে যথেষ্ট হবে না।
এত দিছেন যে এক গনতে বসে, গনতে বসে আমার ছোট জীবনে যথেষ্ট হবে না।
আপনি একটা কথা উপলব্ধি করেন,
উপলব্ধি করেন,
সব উম্মতের শহীদের প্রকার কত আমি জানি না,
কত আমি জানি না,
হইতে পারে একটা কি দুইটা শহীদের প্রকার।
একটা কি দুইটা
প্রকার বোঝেন তো, কত ভাবে শহীদ হবে।
প্রকার বোঝেন তো, ভাবে শহীদ হবে।
অন্য উম্মতের জন্য, সোয়া লক্ষ উম্মতের জন্য আছে কি নাই এটাও আমি জানি না, আর থাকলেও মনে হয় এক আটটা দুই একটা থাকবে।
সোয়া লক্ষ নাই, এটাও আমি জানি না। মনে হয় এক আটটা দুই একটা থাকবে।
কিন্তু আপনাদেরকে আমাদেরকে শহীদের প্রকার আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকে নিয়া ছাপ্পান্ন প্রকার দিছে।
শহীদের প্রকার আল্লাহর পক্ষ থেকে নিয়া
কত
প্রকার দিছে। কত
কত কি ছাপ্পান্ন? কি মন ভরে নাই?
কি মন ভরে নাই?
ছাপ্পান্ন কি কম?
ছাপ্পান্ন কি কম?
হুম, কি বলেন?
হুম, কি বলেন?
ও জিনিসের দাম বাড়ছে এই জন্য ছাপ্পান্ন কম মনে হয়, ঠিক না?
দাম বাড়ছে মনে হয়, ঠিক না?
শাহাদতের প্রকার ছাপ্পান্নটা শাহাদত, শহীদি মৌত মিলবে ছাপ্পান্ন ভাবে।
শাহাদতের প্রকার ছাপ্পান্ন শাহাদত মিলবে ছাপ্পান্ন ভাবে।
হুম, আমি একটা শুনাইতেছি,
একটা শুনাইতেছি,
এই এলাকার যদি বাহিরে আওয়াজ যায় থাকে আমার, এই এলাকার কোনো যুবতী মেয়ে যদি বিয়ের আশা নিয়ে বিয়ে হইল না, মরা গেল,
আওয়াজ যায় থাকে আমার, এলাকার যুবতী মেয়ে যদি বিয়ে মরা গেল,
সে পর্যন্ত শাহাদতের মৌত পাবে।
শাহাদতের মৌত পাবে।
বিয়ের আকাঙ্ক্ষা ছিল,
আকাঙ্ক্ষা ছিল
হয় না বিয়েতে দেরি, বিয়ের আকাঙ্ক্ষা আছে,
না, বিয়েতে দেরি, বিয়ের আকাঙ্ক্ষা আছে,
আসে যায় আসে যায় আসে যায়, কারো পছন্দ হয় না, বাস একদিন আল্লাহ উঠায় নিয়ে গেছে।
পছন্দ হয় না, উঠায় নিয়ে গেছে,
ওই আশার উপরে আল্লাহ তাকে শাহাদতের মৌত দিয়া উঠাবে।
দিয়া উঠাবে।
আর কিয়ামতের দিন জান্নাতে জান্নাতি স্বামীর সাথে বিয়ে পড়াবে,
বিয়ে পড়া,
জান্নাতি স্বামীর সাথে তার বিয়ে হবে।
সাথে তার বিয়ে হবে।
হুম, আগেরটা বললাম না, আগেরটা বললে হুজুররা আবার কি বলে জানি না।
একটা বললাম না, আগে আবার কি বলে জানি না।
হুম, আপনি বিয়ে দিলে আর কোন হল ভাড়া করতেন আর কতটুকুই ধুমধাম করতেন।
ভাড়া করতেন আর ধুমধাম করতেন,
আল্লাহর বিয়ে কিন্তু ওরকমই ধুমধামে আল্লাহ পড়াবে,
ধুমধামে আল্লাহ পড়াবে,
অনুষ্ঠানও ওরকম জান্নাতের ভিতরে ধুমধামের সাথে হবে।
ধুমধামের সাথে হবে।
তো আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন
সুযোগ দিছেন,
আর দিতেছেন, এই জন্য যে কিয়ামতের দিন যেন কেউ যুক্তি তর্ক দাঁড় না করাইতে পারে।
দিতেছেন, যে কিয়ামতের দিন যেন কেউ তর্ক দাঁড় না করাইতে পারে।
ওই সুযোগ বিলার ভিতরে একটা সুযোগ হইল
ওই সুযোগগুলোর ভিতরে একটা সুযোগ হইল
এক ঝোপ্পা, এক গাট্টি সুযোগ হইল মহরম।
এক ঝোপ্পা, চারটি সুযোগ হইল মহরম।
মহরম একটা সুযোগ, কিন্তু কেউ কেউ ভাবে আবার যেটা হোসাইনের কারণে হয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, না।
মহরম একটা সুযোগ। কেউ ভাবে আবার এটা হুসাইনের কারণে হয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, না,
ইন্না ইনদাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।
কিতাবিল্লাহ সামাওয়াতি ওয়াল আরদ।
যেদিন থেকে আল্লাহ আকাশ জমিন বানাইছেন ওই দিন থেকেই বারো মাস আল্লাহ নির্ধারিত করছেন।
বানাইছেন, ধারিত করছেন,
অমিনহা আরবাআতুন হুরুম, চার মাস বড় সম্মানিত,
বড় সম্মানিত
তিন মাস একাধারে, জিকাদা জিলহজ্জা মুহররম, এই তিন মাস বড় সম্মানিত।
মাস একাধারে মুহররম, বড় সম্মানিত,
তার ভিতরে মুহররম সবচেয়ে বেশি সম্মানিত।
সবচেয়ে বেশি সম্মানিত।
হুম, কি আছে না?
আছে না,
আছে না? মাঝে মাঝে বলে না, কয় তোরে তো আল্লাহ যেটা দিছে ওইটা দিয়েই চলে, তোর আর মেকআপ দরকার কি, ঠিক না?
মাঝে মাঝে বলে না, দরকার কি, ঠিক মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন নাই। কি বুঝছেন?
কি বুঝছেন?
হুম, কি বুড়ারা মনে হয় বোঝে নাই, যুবকরা বুঝছে, নাইলে বুড়ারা বুঝছে যুবকরা বোঝে নাই।
যুবকরা বোঝে না,
আল্লাহ তোরে যে রূপ দিছে, পুরো এলাকায় যে তোর রূপের চর্চা, তোর জন্য আবার মেকআপ দরকার কি, ঠিক না?
চর্চা দরকার কি, ঠিক না?
তার উপরে যদি মেকআপ করে তাহলে কেমন হয়?
তাহলে কেমন হয়?
হুম, কি সৌন্দর্য বাড়ে না কমে?
বাড়ে না কমে?
হ্যাঁ, কমে না, বাড়ে,
হ্যাঁ, বাড়ে,
আরো বাইরে যায়, ঠিক না?
বাইরে যায়, ঠিক না?
কি কন না বাড়ে না? অবশ্যই বাড়ে।
অবশ্যই বাড়ে,
হুম, তার উপরে সাজ বাড়ে না বাড়ে না?
বাড়ে না, বাড়ে না,
বাড়ে। মুহররম এমনিই বড় সম্মানিত, হোসাইন আসার কারণে আরো বেড়ে গেছে,
সম্মানিত আরো বেড়ে গেছে,
আরো আরো,
আরো আরো
কেননা দুই দামি এক জায়গায় জমা হয়ে গেছে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আর মুহররম, দুটা কি যেটা আমরা বলি না সোনায় সোহাগা, সোনায় সোহাগা হয়ে গেছে।
জমা হয়ে গেছে। আর মুহররম এটা কি সোনায় সোহাগা, সোহাগা হয়ে গেছে।
তো মুহররম মাস আল্লাহ আমাদেরকে বিরাট বড় একটা সুযোগ দিছেন, সুযোগ,
সুযোগ দিছেন, সুযোগ,
বড় সুযোগ।
বড় সুযোগ।
এই জন্য আল্লাহ একটা আবেদনও রাখছেন, আবেদন।
রাখছেন আবেদন
এই আয়াতের ভিতরে আল্লাহর পক্ষ থেকে ছোট একটা আবেদন আছে, ছোট একটা,
ভিতরে আল্লাহর পক্ষ থেকে আবেদন আছে, ছোট একটা,
ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এটা হলো আবেদন।
ফিহিন্না আনফুসাকুম ফালা তাজলিমু ফিহিন্না, এটা হলো আবেদন।
আল্লাহর ছোট একটা আবেদন আছে আমাদের কাছে।
আবেদন আছে আমাদের কাছে,
আল্লাহর শানে তো আর ওই কথা বলা যায় না যেটা মানুষের শানে বলা যায়, কিন্তু এতটুকুই বললাম যে এই আয়াতের ভিতরে আল্লাহর একটা আবেদন আছে, ফালা তাজলিমু
শানে বলা যায়। এতটুকুই বললাম, একটা আবেদন আছে, ফালা তাজলিমু
ফিহিন্না আনফুসাকুম।
আনফুসাকুম।